বাংলাদেশে চুপিসারে গড়ে উঠছে এক গোপন সমরাস্ত্র কারখানা, আর এই কারখানার পেছনে রয়েছে তুরস্ক। প্রশ্ন হচ্ছে, কেন তুরস্ক বাংলাদেশে অস্ত্র তৈরি করছে? কে দিচ্ছে এই সুযোগ? বাংলাদেশের লক্ষ্য কি? আজকের এই ভিডিওতে আপনি জানবেন এমন সব তথ্য যা বাংলাদেশের ভবিষ্যৎ বদলে দিতে পারে। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক অবস্থানে রয়েছে। সম্প্রতি দেশটি সামরিক খাতে অনেক আধুনিকায়নের পথে হাঁটছে। বিশেষ করে চট্টগ্রামে একটি পুরাতন টেক্সটাইল মিল জলিল টেক্সটাইল বাংলাদেশ সেনাবাহিনীর হাতে হস্তান্তর হয়েছে। অনেকে ভেবেছে এটি শুধুই জমি হস্তান্তর, কিন্তু বাস্তবতা ভিন্ন। এই জায়গাতেই তৈরি হচ্ছে একটি আধুনিক সমরাস্ত্র প্রস্তুতকারী কারখানা। তুরস্ক এখন শুধু মধ্যপ্রাচ্য নয়, দক্ষিণ এশিয়াতেও তাদের সামরিক প্রযুক্তি ছড়িয়ে দিতে চায়। বাংলাদেশের সঙ্গে তুরস্কের সামরিক সম্পর্ক নতুন নয়। বায়রাক্তার TB2 drone, radar এবং ট্রেনিং ডিল এসব আগে থেকেই ছিল। কিন্তু এবার তুরস্ক শুধু রপ্তানি নয়, বাংলাদেশি সমরাস্ত্র তৈরি করতে চায়। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থা আসফাট এবং রকেটসানের প্রকৌশলীরা ইতিমধ্যেই বাংলাদেশে এসেছেন। তারা স্থানীয়ভাবে কামান, ছোট অস্ত্র, ড্রোন পার্টস এবং গাইডেড মিসাইল সিস্টেম তৈরি করতে সহায়তা করছেন। চট্টগ্রামে যে জমি সেনাবাহিনীর হাতে গেছে সেটা কেবল জমি নয়, সেখানে তৈরি হচ্ছে আন্ডারগ্রাউন্ড ওয়ার্কশপ, ল্যাবরেটরি এবং হাইটেক ম্যানুফ্যাকচারিং ইউনিট। এটি একটি জয়েন্ট ভেঞ্চার হতে যাচ্ছে বাংলাদেশের বিএমটিএফ এবং তুরস্কের আসফাটের মধ্যে। বহির্বিশ্বে এক খবর একেবারেই চাপা রাখা হয়েছে, কারণ এই কারখানায় শুধু নিজেদের জন্য নয়, বরং রপ্তানির জন্য অস্ত্র তৈরি হবে। বাংলাদেশ এবং তুরস্ক দু দেশই চায় না আন্তর্জাতিক মহলে আগে ভাগে এসব খবর ছড়িয়ে পড়ুক। বিশেষ করে ভারত, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল বাংলাদেশের এমন ডেভেলপমেন্ট ভালোভাবে নেবে না। তাই এই পুরো বিষয়টিকে গোপন রাখা হয়েছে। এমনকি মিডিয়াতে প্রকাশিত হয়নি প্রকৃত কার্যক্রম বা চুক্তির বিস্তারিত। এখন প্রশ্ন হলো, তুরস্কের লাভ কি? তুরস্কের জন্য বাংলাদেশ হলো শ্রমশক্তিতে সস্তা, কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, মুসলিম সংখ্যাগরিষ্ঠ এবং নিরপেক্ষ নীতির দেশ। তারা জানে বাংলাদেশ ভবিষ্যতে বড় সামরিক হাব হয়ে উঠতে পারে, তাই তারা আগে থেকে অবস্থান নিতে চায়। তুরস্ক চাইছে বাংলাদেশে তৈরি অস্ত্র ও প্রযুক্তি ভবিষ্যতে আফ্রিকা ও এশিয়ার অন্যান্য দেশে রপ্তানি করা হোক। বাংলাদেশও চায় নিজের সামরিক সক্ষমতা আরও শক্তিশালী করতে। তুরস্কের সঙ্গে মিলে নিজস্ব অস্ত্র তৈরি করতে পারলে আমদানি নির্ভরতা কমবে, রপ্তানি বাড়বে, কর্মসংস্থান হবে এবং সবচেয়ে বড় কথা, একটি শক্তিশালী প্রতিরক্ষা শিল্প গড়ে উঠবে। এই প্রকল্প যদি সফল হয়, তাহলে খুব দ্রুতই বাংলাদেশ নিজেদের অস্ত্র তৈরি ও রপ্তানিতে আত্মনির্ভরশীল হয়ে উঠবে। এটি কেবল তুরস্ক নয়, ভবিষ্যতে পাকিস্তান, ইন্দোনেশিয়া, এমনকি মালয়েশিয়াও এই কারখানার সঙ্গে যুক্ত হতে পারে। প্রায় 12 থেকে 15 একর জমি নিয়ে গড়ে উঠেছিল জলিল টেক্সটাইল মিলস। এটি মূলত একটি পূর্ণাঙ্গ টেক্সটাইল কমপ্লেক্স ছিল, যেখানে ছিল production building, storage unit, admin ভবন, কর্মচারী আবাসন, খোলা জায়গা ও ড্রেনেজ সিস্টেম। সরকারি সূত্র মতে, এই জমি এখন বাংলাদেশ সেনাবাহিনীর নিয়ন্ত্রণে এবং বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা ও সামরিক প্রকৌশল বিভাগ একসঙ্গে কাজ করছে। এটি চট্টগ্রামের হালি শহরে অবস্থিত। কর্ণফুলী নদী কাছে হওয়ায় প্রয়োজনে জাহাজে মাল আনা নেওয়ার জন্য গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ সেনাবাহিনীর জন্য কেন এত বড় জায়গা দরকার? কারণ বাংলাদেশ সেনাবাহিনী আন্তর্জাতিক খেলোয়াড় হওয়ার চেষ্টা করছে, যার ফলে এখানে নির্মাণ হতে পারে ড্রোন ও ইউএভি অ্যাসেম্বলি ইউনিট, লাইট অস্ত্র ও গোলাবারুদ উৎপাদন line, research and development lab, workshop ও প্রশিক্ষণ সেন্টার। ভবিষ্যৎ পরিকল্পনায় কি কি থাকতে পারে? এয়ার ডিফেন্স সিস্টেম বা রাডার তৈরির জায়গাও রাখা হতে পারে। প্রাথমিকভাবে 12 থেকে 15 একর, তবে প্রয়োজন হলে আশেপাশের আরও জমি অধিগ্রহণ করা হতে পারে। এটি একটি ক্লোজড মিলিটারি জোন হিসেবে গড়ে তোলা হচ্ছে। দেখুন, চট্টগ্রামের বিখ্যাত শিল্প প্রতিষ্ঠান জলিল টেক্সটাইল মিল এখন চলে গেছে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে। এই ঘটনার পেছনে রয়েছে একটি রহস্যজনক ও কৌশলী পরিকল্পনা, যার সঙ্গে যুক্ত রয়েছে আন্তর্জাতিক সহযোগিতা এবং সম্ভাব্য প্রতিরক্ষা শিল্পায়ন। চট্টগ্রামের হালি শহরে অবস্থিত জলিল টেক্সটাইল মিল ছিল এক সময়ে বড় একটি টেক্সটাইল কারখানা। দীর্ঘদিন বন্ধ থাকায় এটি পরিত্যক্ত অবস্থায় ছিল। সম্প্রতি দেখা যায় বাংলাদেশ সেনাবাহিনী এই জমি ও স্থাপনাটি অধিগ্রহণ করেছে। সেনাবাহিনী কেন এটি নিয়েছে? এখানে সমুদ্র বন্দর, রেল লাইন এবং মিলিটারি জোন খুব কাছাকাছি অবস্থানে রয়েছে, যা প্রতিরক্ষা শিল্প গড়ে তুলতে উপযোগী একটি এলাকা। এখন প্রশ্ন থাকতে পারে, বর্তমানে এই জায়গায় অর্থাৎ মিলের ভিতরে কি কি কাজ চলছে? এর সাইটে ব্যাপক সংস্কার ও নির্মাণ চলছে, বেসামরিক প্রবেশ নিষেধ, নতুন করে নিরাপত্তা বাড়ানো হয়েছে, কাজ করছেন সেনা প্রকৌশল কোরের সদস্যরা। এখানে কেন এত গোপনীয়তা বজায় রাখা হয়েছে? এটা সামরিক প্রকল্প, তাই সব তথ্য প্রকাশ করা হচ্ছে না। সম্ভবত এখানে ড্রোন, কামান বা ব্যালিস্টিক কম্পোনেন্ট তৈরি হতে পারে। চট্টগ্রাম বন্দর ও নেভাল ঘাঁটির কাছাকাছি হওয়ায় কৌশলগতভাবে ওটি গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের এতে কি লাভ হবে? নিজস্ব প্রতিরক্ষা উৎপাদন ক্ষমতা বাড়বে, বিদেশি অস্ত্রের উপর নির্ভরতা কমবে, রপ্তানি সম্ভাবনাও তৈরি হবে, তারপর নতুন চাকরিও সৃষ্টি হবে। জনগণের প্রতিক্রিয়া কি এই ব্যাপারে? অনেক এটাকে দেশের সামরিক সক্ষমতার ইতিবাচক ইঙ্গিত হিসেবে দেখছেন। কেউ কেউ বলছে, এত গোপনীয়তা কেন, জনগণ জানবে না? জলিল টেক্সটাইল এখন শুধু আর একটি পরিত্যক্ত মিল নয়, এটি হয়ে উঠতে যাচ্ছে বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র। সেনাবাহিনীর এই পদক্ষেপ আমাদের এটা বোঝায়, বাংলাদেশ এখন আন্তর্জাতিক অংশীদার নিয়ে সামরিক উৎপাদন করতে সক্ষম। একটি প্রশ্ন থাকতে পারে, এই জলিল টেক্সটাইল মিলের যে জায়গা, এটি সেনাবাহিনী কি জোরপূর্বক ছিনিয়ে নিচ্ছে, নাকি এটা কোনো অবৈধ স্থাপনা যা সেনাবাহিনী ভেঙে গুঁড়ে এখানে সমরাস্ত্র কারখানা তৈরি করবে? আসলে বাস্তব ঘটনা কি? দেখুন, জলিল টেক্সটাইল মিলস মূলত বিটিএমসি এর অধীনে।
সেনাবাহিনী এই জমি চেয়েছিল জাতীয় নিরাপত্তা ও কৌশলগত প্রয়োজনে। তারা প্রস্তাব দেয় জমিটি মাত্র 17,04,74,000 টাকা মূল্যে তাদের দিতে। কিন্তু এতে সরকারি কিছু প্রতিক্রিয়া দেখা দেয়। অর্থ মন্ত্রণালয় এবং প্রধানমন্ত্রী দপ্তরের পরামর্শ অনুযায়ী সরকার বলে, প্রতীকী মূল্যে জমি হস্তান্তর আর করা হবে না। অর্থ উপদেষ্টা পরিষদ সদস্যরা বলেন, বর্তমান বাজার মূল্য অনুযায়ী জমি হস্তান্তর করতে হবে। সেনাবাহিনী যেখানে 17,04,74,000 টাকা দাম নির্ধারণ করে, সেখানে সরকারি হিসাব অনুযায়ী বিটিএমসি হিসাব করে দেখে যে জমিটির বাজার মূল্য প্রায় 111 কোটি 44 লাখ টাকা। তাই জমি বিক্রির ক্ষেত্রে এই মূল্যকেই ভিত্তি হিসেবে ধরা হবে। প্রায় 55 একর আয়তনের এই জমিটি সেনাবাহিনীর হাতে দেওয়া হবে ঠিকই, তবে তা হবে সম্পূর্ণ বাজার মূল্য নির্ধারণের পর। বাজার মূল্য নির্ধারণে ভূমি মন্ত্রণালয় এবং জেলা প্রশাসকের উপর নির্ভর করছে। অর্থাৎ সেনাবাহিনী চেয়েছিল যে কম মূল্যে এই জমিটি কিনে নিবে, কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বর্তমান বাজার মূল্যে এই জমিটি আরও অনেক বেশি দাম দিয়ে নিতে হবে। দেখুন, বাংলাদেশ সেনাবাহিনী জমি পাচ্ছে প্রায় 55 একর, যা একটি বিশাল এরিয়া। প্রশ্ন থাকতে পারে, তুরস্ক এখানে কি কি সমরাস্ত্র তৈরি করতে পারে? তুরস্কের বায়রাক্তার TB2 drone বিশ্বব্যাপী আলোচিত। বাংলাদেশে এই ড্রোনের উৎপাদন বা অ্যাসেম্বলি ফ্যাক্টরি হতে পারে। তাছাড়া তুরস্কের রকেটসান কোম্পানির তৈরি ক্ষেপণাস্ত্র যেমন SAM cruise missile, TRG guided rocket, এসব প্রযুক্তির ট্রান্সফার বা যৌথ উৎপাদনের মাধ্যমে বাংলাদেশে তৈরি হতে পারে। তাছাড়া তুরস্কের অটোকার এবং বিএমসি কোম্পানির তৈরি বিভিন্ন ধরনের সাঁজোয়া যান বাংলাদেশে তৈরি হতে পারে। তাছাড়া তৈরি হতে পারে MRAP, infantry fighting vehicle, এমনকি আর্মোর্ড পার্সোনাল ক্যারিয়ার। তাছাড়াও তুরস্কের অ্যাসেলসান এবং এমকেই কোম্পানির প্রযুক্তিতে স্মার্ট বোমা ও গোলাবারুদ উৎপাদন হতে পারে। তাছাড়াও লেজার গাইডেড বোমা, স্মার্ট আর্টিলারি শেল, বুলেট ও মর্টার এ সকল সমরাস্ত্র তৈরি হতে পারে। তাছাড়াও রাডার তৈরি হতে পারে। তাছাড়াও তুরস্কের তৈরি অত্যাধুনিক পেট্রোল বোট ও ক্ষুদ্র নৌযান বা নৌবাহিনী ও কোস্টগার্ডে ব্যবহৃত হবে। এ সকল সমরাস্ত্র বাংলাদেশে যৌথভাবে তৈরি হতে পারে। আপনার মতে তুরস্কের এই ভূমিকা বাংলাদেশের জন্য কতটা ইতিবাচক? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি এমন আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে চান, তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।